সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আপনি কি আপনার গাভীটি দুধ দিচ্ছে না এই টেনশনে আছেন? কেন গরুর দুধ বৃদ্ধি পাচ্ছে না এই বিষয়ে আজ কথা বলবো এবং দুধ বৃদ্ধির কার্যকরী দুটো মেডিসিন নিয়ে আলোচনা করব। তার আগে আপনার গরুটি আসলে কি দুধ প্রদানকারী জাতের, তাকে কি পর্যাপ্ত পরিমাণে পানি সরবরাহ করছেন কিনা, তাকে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস সরবরাহ করছেন কিনা, গরুটিকে সুষম খাবার কি পরিমাণে দিচ্ছেন, গরুর কি নিয়মিত কৃমিমুক্ত করেন, গরুটিকে কি নিয়মিত গা ধোয়ান, আসলে আপনার এই সমস্ত বিষয়ে জানতে হবে এবং কি যে ওষুধ খাওয়ালে আপনার গরুর দুধ বৃদ্ধি পাবে সেই বিষয়ে আজ সম্পূর্ণ আলোচনা করব। আপনার সম্পূর্ণ ভিডিও দেখুন এবং এই চাচা কি বলে দেখুন।
খুব ভালো ওষুধ, বা গরু খাওয়ালে ভালো দুধ হয়।
তো বন্ধুরা, প্রথমে দেখছেন এটিক্যালভেট। এটি একমি কোম্পানির একটি জাদুকরী এবং সর্বশ্রেষ্ঠ ক্যালসিয়াম যা দুধ বৃদ্ধিতে সাহায্য করে। এবং এখন যেটি দেখতে পাচ্ছেন সেটি হলো pro milk vet tablet, square কোম্পানির একটি ট্যাবলেট যা দুধ বৃদ্ধির ক্ষেত্রে গ্যারান্টি সহকারে কাজ করে। বাংলাদেশের স্কয়ার কোম্পানি একটি নামকরা কোম্পানি। এই নামকরা কোম্পানির একটি নামকরা ওষুধ, গুরুত্বপূর্ণ ওষুধ দুধ বৃদ্ধির ক্ষেত্রে প্রো মিল্ক ভেট, যা খাওয়ালে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে দুধ বৃদ্ধি পাবে। এবং আরও কিছু কাজ আছে, গরু যদি কৃমিমুক্ত না করে থাকেন তাহলে অবশ্যই গরুকে কৃমিমুক্ত করে পর্যাপ্ত পরিমাণে খাবার, পানি এবং সুষম খাবার গা ধোয়াবেন। এর পাশাপাশি আপনি যদি এই প্রোমিল্ক ভেট ট্যাবলেট এবং এটিক্যাল ভেট ক্যালসিয়াম আপনি যদি একটানা সাত থেকে পনেরো দিন অথবা এক মাস খাওয়ান তাহলে অবশ্যই অবশ্যই আপনার গরুর দুধ বৃদ্ধি পাবে। যে সমস্ত গরুর এক থেকে দেড় লিটার দুধ হয় সেই সমস্ত গরুর অবশ্যই দুই থেকে আড়াই লিটার দুধ বৃদ্ধি পাবে, দুই থেকে আড়াই লিটার <clears throat> পর্যন্ত দুধ হবে। তো বন্ধুরা, অনেকেই বলতে পারেন কিভাবে এই এটিক্যাল ভেট এবং প্রোমিল্ক ভেট ট্যাবলেট আমি গরুর সেবন করব। আচ্ছা বন্ধুরা, আপনার গরুর অবশ্যই ওজন অনুপাতে এটিক্যাল ভেট এবং প্রোমিল্ক ভেট ট্যাবলেট সেবন করাতে হবে। তো অন্যান্য বাজারের অন্যান্য ক্যালসিয়ামের তুলনায় এটিক্যাল ভেট ক্যালসিয়াম কিন্তু খুবই কম মাত্রায় খাওয়াতে হয় এবং প্রোমিল্ক ভেট একটা করে প্রতিদিন সেবন করলে যথেষ্ট হবে। বন্ধুরা, বাজারের অন্যান্য ক্যালসিয়াম যদি আপনার গরুর ওজন অনুপাতে একশো এম এল খাওয়াতে হয়, সেইখানে আপনি রেটিক্যাল ভেট ক্যালসিয়াম খাওয়াতে হবে পঞ্চাশ চল্লিশ থেকে পঞ্চাশ এম এল এবং প্রোমিল্ক ভেট ট্যাবলেট গরুর যদি দুই থেকে তিন মণ ওজন হয় সেক্ষেত্রে আপনি দুইটা এবং দুই থেকে আড়াই মণের ভেতরে হয় সেক্ষেত্রে একটা, আপনি যে কোনো একটা আগে এবং পরে সকালে এবং রাতে খাওয়ান, অবশ্যই অবশ্যই দুধ বৃদ্ধি পাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি